আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন কোয়ালিটির ম্যাট্রেস টপার। দেখেন আমাদের টপারগুলো কিভাবে এটা কুলিং করা বা কীভাবে সেলাই করা। আমরা আগে এগুলো সেলাই ছিল না, মাঝখানে ফাঁকা ছিল, এখন নতুন করে নিয়ে আসলাম আমরা এগুলো সেলাই করে, যাতে করে আপনার টপারটা নষ্ট না হয়ে যায়। এবং আপনি এটা যেভাবে দমের মুছে খোঁচে ধুইতে ধুইতে পারবেন, আবার দেখবেন আপনার টপারটা কিছু হবে না। দেখা যাচ্ছে অনেকে ওয়াশ করে, ওয়াশ করলে দেখা যাচ্ছে আপনার ভিতরে ফাইবারটা এক জায়গায় জড়ো হয়ে যায়, কিন্তু আমাদের এই টপারটা এই টপারটা এক জায়গায় জড়ো হবে না। দেখেন এভাবে আমরা এছাড়াও আমাদের সেলাই করা আছে। এই সেলাই কারণে আপনার টপারটা কোথাও মুচকে যাবে না, কিন্তু আপনি এবার যেভাবে ওয়াশ করতে চান ওভাবে ওয়াশ করতে পারবেন। এটা আমাদের নতুন কোয়ালিটি এবং এভাবেই আমরা লেস দিয়ে সেলাই করে দিয়ে থাকি। আমি দেখাবো আমরা কীভাবে এবার সেলাই করে। দেখেন এখানে আসেন, আমাদের মেশিনে এখানে একটা টপার সেলাই হচ্ছে। এই টপারগুলো আমরা এই মেশিনে এইভাবেই লেস দিয়ে সেলাই করে থাকি। এবং আমাদের কোনায় এবার রাবার লাগা আছে, এই রাবারগুলো আপনার ম্যাটের সাথে লাগাতে পাবেন। এবার দেখেন এখানে আসেন, এখানে মেশিনটা সেলাই করা হচ্ছে। এবার আমরা ভিতরে এটা ten ounce double part fibre দিয়ে থাকি, যাতে করে আপনার আপনার টপারটা খুব সফট এবং নরম হয়। দেখেন এভাবেই আমাদের টপার ফাইবারগুলো থাকে। এটা কিন্তু ফেদার টাচ কোরিয়ান ফাইবার। দেখা যাচ্ছে অনেক বাংলা ফাইবার থাকে, কিন্তু আমরা ওটা দিচ্ছি না, ওইটার মধ্যে অনেক শরীর চুলকায়, আমাদের এটা শরীর চুলকাবে না। দেখেন আমাদের টপারগুলো একদম অটোমেটিক মেশিনে সেলাই করা থাকে, এগুলো হাতে কোনো কাজ না, খুবই নিখুঁতভাবে আমাদের সেলাইগুলো, আমার সেলাইগুলো দেখেন খুবই সুন্দর। এবং আপনার টপারটা অনেক ভালো থাকবে, আপনি যেভাবে চান এভাবে ইউজ করতে পারবেন, যাতে করে আপনার টপারটা নষ্ট হবে না। আপনি চাইলে আপনার টপার সাথে আপনি ম্যাট্রেস ম্যাচিং করে এইভাবে এই সাদা কালার নিতে পারেন। এবং আরও কালার আছে, আমার ইমো হোয়াটসঅ্যাপে আপনারা এই দিলে আমার দেখা দিব। ঠিকানা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা পোস্টগলি। এখানে আসলে আপনারা এসে বসে থেকে মাত্র পাঁচ মিনিটের মধ্যে একটি টপার বানিয়ে নিতে পারবেন বসে থেকে। এবং আমাদের কাছে অনেক ধরনের পণ্য আছে, যেমন orthopaedic mattress, pocket mattress, বনি ম্যাট্রেস। দেখেন এখানে আমাদের এটা আছে অর্থোপেডিক ম্যাট্রেস। অর্থোপেডিক ম্যাট্রেস দুই পাশে ফেল থাকবে, মাঝখানে রিবনে থাকবে। এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস। এবং এগুলো হচ্ছে আমাদের পকেট স্প্রিং ম্যাট্রেস, খুবই সফট, খুবই নরম। এরপরে আমাদের আছে এখানে দেখেন রাবার ম্যাট্রেস। দেখেন রাবার ম্যাট্রেস খুবই সফট এবং খুবই পাঁচ করে রাবার ম্যাট্রেস। আমরা রাবার ম্যাট্রেসও আমাদের কাছে পাবেন। দেখেন আমাদের টপারগুলা এবং ম্যাট্রেস আমাদের এগুলো আমাদের হোটেলে যাবে। আপনারা এক পিস চাইলেও নিতে পারবেন এবং দশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস চাইলেও নিতে পারবেন। দেখেন এখানে আমাদের টপারগুলো রেডি করা আছে, এগুলা হোটেলে যাবে, এগুলা কালকে চলে যাবে এবং এই ম্যাট্রেসগুলো চলে যাবে। আপনারা এক পিস বা দশ পিস, পাঁচ পিস, পঞ্চাশ পিস আপনার প্রয়োজন অনুযায়ী আপনি নিতে পারবেন। এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন, দশ পিস নিলেও আপনারা পাইকারি নিতে নিতে পারবেন। তাই চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি ঢাকা মধ্য Badda পোস্ট অফিস গলি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।